আমাদের যখন সমন্বয়ক প্যানেল ছিল, যখন প্রথম 65 জনের সমন্বয়ক প্যানেল ছিল, ওইখানে সমন্বয়কদের মধ্যে নারীদের ক্যাটাগরিটা হচ্ছে হল সমন্বয়ক। I don't know, but এটা আমার মধ্যে কোয়েশ্চেন তৈরি হয়েছিল যে মানে এখানে মেয়েরা যখন মিছিলের 60% হয়, সেই 60% মেয়েরা কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে তারা নাই, এবং এই 60% মেয়েদের যারা প্রতিনিধি তাদের ক্যাটাগরি হচ্ছে হল সমন্বয়ক। তো I don't know এটার মেকানিজমটা আসলে কি। তো কিন্তু এই যে একটা ধারাবাহিকতা, এই সকল কিছুর ধারাবাহিকতায় কিন্তু আজকের পরিস্থিতিটা তৈরি হয়েছে। আমরা যারা নারীরা আছি, আমরা যারা মেয়েরা আছি, আমাদের সকলকেই আসলে ঐক্যবদ্ধভাবে আমাদের ভয়েসটা রেজ করা দরকার। ভয়েস, এবং আমি খুব নিজস্বভাবে মনে করি যে সম্মান মানে কিন্তু পদ পদবি না। আমাকে তোমার পদ দিয়ে অ্যাকনোলেজ করার কোনো দরকার নেই, কিন্তু আমার সোসাইটিতে মানুষ হিসেবে আমার যে সম্মান, আমি যখন আমার একটা পুরুষ সহযোদ্ধার পাশে দাঁড়াচ্ছি, আমার একই ধরনের সম্মানটা আমার প্রাপ্য। এবং ওই এতটুকু হলেও কিন্তু মেয়েদের জন্য অনেক, সত্যি বলতে। কিন্তু আনফর্চুনেটলি অভ্যুত্থান পরবর্তী সময়ে এই স্ফিয়ারগুলোতে মেয়েদের অবস্থান এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে একটা ছেলে মেয়েরা মিলে যখন আড্ডা দিচ্ছে, এই অভ্যুত্থানের যে নারীরা, সে যখন এসে কথা বলে, তাকে একসেপ্ট করতে চায় না, মানে সে আর আগের মতো একসেপ্টেড না। কারণ নারীদের কারণ তার জায়গাটা আসলে কতটুকু ছিল, তার কাজ ছিল আসলে হল থেকে মেয়েদেরকে নিয়ে আসা। এই কাজটা যেহেতু হয়ে গেছে, অমুক কলেজ থেকে মেয়েদেরকে আনার কাজ যেহেতু হয়ে গেছে, আর ওদেরকে আর এর থেকে বেশি কিছু করা লাগবে না, ওদেরকে আর দরকার নেই। এটা হচ্ছে নারী আন্দোলনের মেয়েদের অবস্থান। তো যদি আমার মানে আমি মুখপাত্র না হইতাম, তাহলে এই কথাগুলোকে অনেকেই টার্গেট করতে, এটা বলে ওর হয়তো পদ নাই, তাহলে বেশি বেশি কথা বলতেছে। তো আজকে তো পদ আছে, পদ থাকা অবস্থায় বেশি বেশি বললাম, যাতে কেউ আবার বলতে না পারে যে বঞ্চিত সাজতেছে। তো কথা, তো আমার মনে হয় যে কথাগুলো বলা উচিত, এবং হয়তো আমি অনেক বিষয়েই আসলে ঘাটাতে চাই না। আমার মধ্যে প্রচুর ট্রমা আছে, আমার ব্যক্তিগতভাবে অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়গুলোকে ঘিরে প্রচুর ট্রমা আছে। তো আমি যখনই এগুলো রিভিজিট করতে যাই, আমি এক্সট্রিমলি ডিস্টার্বড হয়ে যাই। তো আমি এগুলো হয়তো এখনই চাচ্ছি না আমার মেমোরিগুলোকে মানে রিফ্রেশ করতে। আমি শুধু এটাই এক্সপেক্ট করব যে আমাদের যারা নারীরা আছে, আমরা যাতে নিজেদের মতো করে আমরা যাতে হচ্ছে নিজেদের সবাই যাতে সবাইকে এম্পাওয়ার করতে পারি, এটা খুব দরকার। একজন নারী আরেকজন নারীকে সম্মানিত করুক। আমি যখন আমার একজন সহকর্মী, আমার একজন নারী সহযোদ্ধা, তার ব্যাপারে যখন কথা বলবো একটা পাবলিক স্ফিয়ারে, তখন আমি যাতে তাকে সর্বোচ্চ সম্মানটা দিয়ে কথা বলতে পারি।
এবং তার ব্যাপারে মানুষের সামনে হচ্ছে আজে বাজে কথা না বলে বেড়াই। এই এতটুকু মানুষকে মানুষ হিসেবে আপহোল্ড করা, একজন নারীর আরেকজন নারীকে আপহোল্ড করা, এটা খুব দরকার আমাদের সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার জন্য। কারণ আমরা কেউই আসলে আগাচ্ছি না, আমরা কেউই আসলে পিছাচ্ছি না, আমরা যদি সম্মিলিতভাবে না আগাই আমরা কেউই আসলে আগাবো না।